সাপ খেলা দেখেছেন কখনো? সাপ খেলা কখনো দেখবেন না কোনো সাপুড়ে কোনো ঢোড়া বা হেলে সাপ নিয়ে খেলা দেখাতে এসেছে। দেখবেন তাদের কাছে থাকে বিষাক্ত সাপ। কেন বলুন তো? কারণ বিষাক্ত সাপকে আমরা ভয় করি। অতিরিক্ত ভালো মানুষ হয়ে যান না, দেখবেন নিজের জীবনটা কেমন আলু ভাতে মার্কা হয়ে গেছে, আপনাকে কেউ মূল্য দেয় না। সবাই মনে করে ও তো ভালো মানুষ, ওকে দিয়ে সব কিছু করিয়ে নেওয়া যায়। পাথরকে কেউ আঘাত করে না, কারণ পাথর আঘাতটাকে ফিরিয়ে দেয়। সবাই দেখবেন সোফাতে কিল মারে, দেখবেন তুলোর বালিশে কিল মারে, কেউ দেখবেন না দেওয়ালে কিল মারছে। দেওয়ালের লাগবে না, লাগবে হাতের। অতিরিক্ত ভালো মানুষ হতে যাবেন না, মাঝে মাঝে প্রতিবাদী হবেন। দেখবেন আপনার ওই প্রতিবাদটাই আপনার বাঁচার অস্ত্র হয়ে দাঁড়িয়েছে। মাঝে ওই অস্ত্রটা একটু শান দেবেন, মাঝে মাঝে একটু প্রতিবাদ করবেন, মুখের ওপরে সত্যি কথাগুলো বলবেন, তাতে দেখবেন আপনার দামটা সমাজে বাড়ছে, কমছে না। প্রতিবাদ না করলে আপনাকে সমাজে কেউ দাম দেবে না। প্রতিবাদটা করা দরকার, সে সংসার জীবনে হোক, ক্ষেত্রে হোক, ট্রেনে হোক, বাসে হোক, একটু প্রতিবাদী হন, সত্যি কথাটা বলতে শিখুন। আর এই প্রতিবাদী ইমেজটাকে মাঝে মাঝে কাজে লাগান, তাতে আপনিই ভালো থাকবেন।